শ্রাবণের মেঘ, ডাক্তার Anwara Ahamed-এর কবিতা। একখানি দূরের মুখ ভেসে ওঠে চেতনার নীলে, স্বপ্নের ভেতরে কেউ বিষাদের ধ্বনি তোলে। হে আমার বিষণ্ণ সুন্দর, কেন দাও পিছু টান, কেন পিছু ডাকো? দ্বিপ্রহরে যদি চাই, তুমি তবু নাই নাই। মৃত্যুর পরেও কেন উদ্বিগ্ন থাকো? হারানো স্মৃতিগুলো অষ্টপ্রহর ওষ্ঠপুটে রাখি, উইয়ে খাওয়া ছবিটারে রোজ রোজ সযতনে আঁকি। একদিন ছুঁইয়েছিলে, বাকি দিন অফুরান কালো। পাঁজরে আগুন জ্বলে, জ্বলে না তো আলো। আত্মার ভেতরে কান্না, দুর্ভাগ্য রয়েছে যে ঘিরে। দীর্ঘশ্বাস হেঁটে যায় খিল আঁটা মনের মন্দিরে। কত যে আলোর গান, তবুও মেলেনি প্রাণ, বুনিনি নতুন স্বপন। ভাঙাচোরা পথ জুড়ে আসো যদি উড়ে উড়ে শ্রাবণের মেঘের মতন। বেহালার ভাঙা তার জোড়া তো লাগে না আর, ভাগ্যটারে কিভাবে বদলাই? পারুল ফুটেছে ওই, চেয়েছি তো সামান্যই, কোথায় হারালো সাত ভাই? সাত ভাই চম্পা জাগরে, একটি পারুল বোন একা ঘরে, ত্রিভুবনে তাহার কেহ নাই। হাতে নিয়ে গোলাপের ঝুড়ি, দিন গেল তিন কুড়ি, ফিরে তো আসা নেই, বারবার কেবলই যাওয়া। আকাশ মিশ কালো, কাঠ খড় ভিজে গেল, হালে পানি নেই, পালে নেই হাওয়া। যে পুড়েছে সেই জানে, হারাবার কি যে মানে।
শিমুলের ডালে এক ডানা ভাঙা পাখি রোজ ভোরে চোখ মেলে, ফুলে বাঁধা খোঁপা খুলে রাখি। এভাবেই গুনে গুনে বসে বসে স্বপ্ন বুনে আজও এক বোকাশোকা মেয়ে অনন্ত অপেক্ষায় বসে আছে দরজায়, নাও ভরা স্বস্তি নিয়ে যদি আসেনে। আসবে গভীর রাত, হাতে এসে রেখো হাত, স্রোতের উজানে ভেসে এসো। নিঝুম জোনাক রাতে চুম দিও আঁখি পাতে, দিয়ে থুয়ে কিছু ভালোবেসো। চেতনার নীলে তুমি শুভ্র যুবরাজ, শিশির ধোয়া পিছল পথে ফিরে এসো আজ। ঘুম থেকে জেগে উঠে ভাগ করে নেব ভালোবাসা, কথা জমে আছে ঢের, দেখা যদি হয় ফের। জোনাকিরা আলো ঢেলে ঠেলে ঠুলে সরাবে কুয়াশা।